বন্ধুরা, এই গরমে কোনো কিছুই খেতে ইচ্ছা করে না, তাই ভাবলাম এই দুর্দান্ত রেসিপিগুলো তোমাদের সাথে শেয়ার করি। আজকে পটলের ৪ রকমের রেসিপি তোমাদের সাথে শেয়ার করবো, তাই ভিডিওটা স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আগে চলো হাঁটতে হাঁটতে গিয়ে মাঠের থেকে পটল নিয়ে আসি।
মাঠের পরিবেশটা কিন্তু দারুণ লাগছে। এগুলো হলো গ্যামা গাছ, অনেকে ভুট্টো গাছ করে কিন্তু ভুল করে। আর এই পাশে এই দেখো ধান গাছগুলো কেটে নিয়েছে, আর সেই জমিতে এখন এই তো গরু ছাগল এগুলো বেঁধে দিয়েছে। কলা গাছগুলো এই কয়দিন আগে লাগানো হয়েছে, কলা গাছগুলো কি সুন্দর হয়েছে এখন দেখো, দেখতে দেখতে মনে হয় কি অনেকটা বড় হয়ে গিয়েছে। কথা বলতে বলতে আমাদের এই যে পটল খেতে চলে আসলাম। এই দেখো পটল খেতে এখন দেখছি লতায় ভরে গিয়েছে, মাঝে লতা ছিল না। আর এই যে দেখো এদিকে কত কচি কচি পটল হয়েছে। এখান থেকে আমি কচি কচি পটল নেবো, বেশি কিন্তু আমি বড় নেব না, মানে বাড়তি পটল বেশি ভালো লাগে না, তাই ভাবলাম আজকে একটু কচি কচি পটল নিই। মাঠের টাটকা পটল দিয়ে দারুণ লাগবে কিন্তু। পটলগুলি দেখো নতুন গাছে অনেকটাই বড় হয়েছে। এখানে একসাথে দেখো অনেকগুলো পটল হয়ে আছে। সকালবেলা এরকম মাঠে আসলে পটল তুলতে কিন্তু ভালোই লাগে, আর তুলতে ইচ্ছা করলে তুলতেই ইচ্ছে করে। এখানে অনেকগুলো পটল তুলে নিয়েছি। আজকে আর পটল তুলবো না, এই কটা পটল নিয়ে চলো বাড়ি যাই। আর এখানে দেখো আর পটল লাগবে না, তোমরা যতটা পটল লাগবে নিয়ে নেবে, আমাদের তো জমি আছে, জমির থেকে নিয়ে নিলাম। আর এখন বাজারে কিন্তু অল্প দামে পটল পাওয়া যায়। আর এর সাথে আমার মাঠের পরিবেশটা কীরকম লাগলো অবশ্য কমেন্ট করে কিন্তু জানিও। পটলটা নিয়ে আমি রান্নাঘরে চলে এসেছি, এবার পটলটা আমি পরিষ্কার করে নেব। এখন আমি পটলটা নিয়ে নিলাম, আর পটলটা কিন্তু আমি এইভাবে শুধু একটুখানি আঁশ ছাড়িয়ে নেব। দেখো এইভাবে খুব সহজেই তোমরা আঁশটা পরিষ্কার করে নিতে পারবে। এবার পটলের দুই পাশটা আমি কেটে দিলাম। এইভাবে কেটে পটলটা আমি একটা থালার মধ্যে দেখো এরকম জল নিয়েছি, সাথে সাথে জলের মধ্যে দিয়ে দেবো। পটলটা আমি 30 মিনিট জলের মধ্যে ভিজিয়ে রাখবো, কারণ এই সময় অনেক কিন্তু কীটনাশক ওষুধ ব্যবহার করা হয় আর এর মধ্যে অনেক বিষাক্ত ওষুধ থাকে। তাই পটলটা এনে তোমরা যখনই রান্না করবে পটলটা আগে 30 মিনিট জলের মধ্যে এইভাবে ভিজিয়ে রাখবে। বন্ধুরা সবকটা পটল পরিষ্কার করে নিয়েছি, এবার জলের মধ্যে এইভাবে 30 মিনিট আমি রেখে দেবো। একটা কড়াই বসিয়ে দিয়ে এর মধ্যে আমি জল নিয়ে নিলাম। এবার পটলগুলো আমি 30 মিনিট ভিজিয়ে রেখেছিলাম, তারপর পরিষ্কার জল দিয়ে আবার 3বার ধুয়ে নিয়েছি। এই জলের মধ্যে পটলগুলো নিয়ে নিলাম।
এর সাথে 7-8 কোয়া রসুন নিয়ে নিলাম, দুটো টমাটো, 4টে কাঁচা লঙ্কা। তোমরা ঝাল যেরকম খাবে সেই হিসাবে লঙ্কাটা নিয়ে নেবে। এর সাথে হাফ চামচ লবণ নিয়ে নিলাম। লবণটা নেড়ে চেড়ে আমি মিশিয়ে নেব। এখন আমি চাপা ঢাকা দিয়ে 7 থেকে 8 মিনিট সেদ্ধ করে নেব। পটলটা 8 মিনিট সেদ্ধ করে নিয়েছি। এবার জল ছাড়িয়ে এভাবে আমি তুলে নেব। এখন আমি পটলগুলো এক সাইড করে নেব আর রসুন কাঁচা লঙ্কাটা আমি এক সাইডে নিয়ে নিলাম, আলাদা আলাদা করে নিয়েছি। এবার আমি টমেটোর খোসাটা ছাড়িয়ে নেব। এভাবে টান দিলে খুব সহজেই কিন্তু ছেড়ে যাচ্ছে। এখন আমি পটলটা একটু ঠান্ডা করে নেব, কারণ গরম গরম কিন্তু হাত দেওয়া যাচ্ছে না। পটলটা ঠান্ডা করে নিয়েছি। এবার হাত দিয়ে আমি পটলটা ম্যাশ করে নেব। পটলটা কিন্তু এভাবে ভালো করে সেদ্ধ করে নিতে হবে। আমি হাত দিয়ে ম্যাশ করে নিচ্ছি, তোমরা ইচ্ছা করলে কিন্তু ম্যাশার দিয়েও ম্যাশ করে নিতে পারো, কিন্তু আমার মনে হয় ম্যাশার থেকে হাত দিয়ে ম্যাশ করে নিলে বেশি ভালো হবে। এবার একটুখানি পটলগুলি দেখো, এই যে এগুলি একটুখানি দানা দানা মতো হয়ে আছে, হাত দিয়ে এভাবে ভেঙে দেবো। আর কচি পটল, তাই কিন্তু আমি বীজগুলো ফেললাম না। পটলের বীজগুলো যদি একটু শক্ত হয় তাহলে কিন্তু ফেলে দিও। পটলের বীজ মুখে পড়লে কিন্তু বেশি ভালো লাগে না। আর যারা বীজ পছন্দ করে তারা কিন্তু বীজ রেখে দিতে পারো। এই পটলটা এক সাইডে নিয়ে আমি এবার এই টমেটোগুলো হাত দিয়ে ম্যাশ করে নিচ্ছি। দেখো, হাত দিয়ে ম্যাশ করলেই কিন্তু খুব সহজে ম্যাশ হয়ে যাচ্ছে। ম্যাশ করা হয়ে গিয়েছে। একইভাবে আমি এই রসুন ও কাঁচা লঙ্কাটা ম্যাশ করে নেব। এখানে সব কিছু ম্যাশ করে নিয়েছি। এটা আবার পরিষ্কার করে বসিয়ে দিয়েছি। এবার এখানে আমি 2 চামচ সর্ষের তেল নিয়ে নিলাম। তেলটা প্রথমে গরম করে নেব। এবার এখানে আমি দুটো শুকনো লঙ্কা নিয়ে নিলাম, হাফ চামচ কালো জিরে সম্বার দিলাম।
সেকেন্ড ভেজে নিয়েছি। এবার এই জায়গায় একটা মাঝারি সাইজে পেঁয়াজ কুচি করেছি, পেঁয়াজটা এর মধ্যে দিয়ে দিলাম। এর মধ্যে সামান্য লবণ দিলাম, খুব বেশি কিন্তু লবণ দিতে হবে না। এবার লবণটা নেড়ে চেড়ে আমি পেঁয়াজটা হালকা লাল করে ভেজে নেব। আর এই সময় মিডিয়াম টু লোয়ে কিন্তু আগুনটা রাখতে হবে। 3 মিনিট পেঁয়াজটা হালকা লাল করে ভেজে নিয়েছি, এর থেকে কিন্তু বেশি ভাজবো না। এবার এখানে যে পটল, লঙ্কা, রসুন, টমাটোগুলো ম্যাশ করে নিয়েছি একই সাথে আমি এর মধ্যে নিয়ে নিলাম। এখন সব কিছু একবার নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর এখন কিন্তু আগুন আমি মিডিয়াম টু হাই করে দিতে হবে, কারণ মিডিয়াম আগুনে কিন্তু এটা করা যাবে না, অনেকটা সময় বেশি লাগবে। পটলটা 2 মিনিট রান্না করে নিয়েছি। এবার এখানে আমি স্বাদ অনুযায়ী লবণ নিলাম। অবশ্যই লবণটা কিন্তু স্বাদ অনুযায়ী নেবেন। এর সাথে আমি 1 চামচ হলুদ দিয়েছি। লবণ ও হলুদটা এবার নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর এই জায়গায় আমি 4টে কাঁচা লঙ্কা দিয়েছি, তাই কিন্তু আর গুঁড়ো লঙ্কা ব্যবহার করিনি। ইচ্ছে করলে তোমরা কিন্তু একটু গুঁড়ো লঙ্কা ব্যবহার করতে পারো, কিন্তু আমার মনে হয় এই গরমে কাঁচা লঙ্কা দিয়ে এটা খেতে বেশি ভালো লাগবে।
এবার আমি এইভাবেই 4 থেকে 5 মিনিট মিডিয়াম টু হাই করে রান্না করে নেব। 4 মিনিট নেড়ে চেড়ে নিয়েছি। এখন ইচ্ছে করলে তোমরা কিন্তু নামিয়ে নিতে পারো, কিন্তু পটলের মধ্যে আমার মনে হচ্ছে এখন একটু জল জল ভাব আছে, আর এই জল জল ভাব থাকলে খেতে কিন্তু ততটা ভালো লাগে না। তাই আমি আরও 2 থেকে 3 মিনিট এইভাবে নেড়ে চেড়ে নেব। আর এখন একটু আগুনটা কমিয়ে দিয়েছি, মিডিয়াম টু লো আগুনে কিন্তু এখন এই রান্নাটি করতে হবে। খুন্তি দিয়ে এইভাবে অনবরত নাড়তে নাড়তে পটলটা যেইটুকু দানা দানা ভাব ছিল সেটুকু কিন্তু একদম ম্যাশ হয়ে গিয়েছে। আর এখানে 2 মিনিট রান্না করে নিয়েছি, পটলটা এখন কিন্তু কড়াইয়ের থেকে ছেড়ে দিচ্ছে, মানে পটলটা একদম পারফেক্টভাবে তৈরি হয়েছে। এবার একটা পাত্রের মধ্যে আমি নামিয়ে নিলাম।
গরম ভাতে কিন্তু দুর্দান্ত লাগবে, আর এই পটল ভর্তা থাকলে আর অন্য কিছু লাগবে না।
আমি পটল নিয়ে এসেছি, আর পটলগুলো অল্প অল্প ছোকা ছাড়িয়ে নেবো, পুরো কিন্তু ভালো ছাড়াবো না। এবার দেখো পটলগুলো মাঝখান দিয়ে একটু ফেলে নিলাম যাতে মশলা ঢুকে যায়। এইভাবে প্রথমে সব কটা পটল পরিষ্কার করে নেব। এখানে সবকটা পটল পরিষ্কার করে নিয়েছি। এবার পটলের খোসাগুলো আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নেব। আজকে খোসাগুলো কিন্তু ফেলবো না, খোসার দুর্দান্ত একটা রেসিপি তোমাদের সাথে আর একদিন শেয়ার করবো। একসাথে দুটো রেসিপি শেয়ার করতে গেলে কিন্তু অনেকটা সময় বেশি হবে, তাই আমি আর শেয়ার করলাম না। এবার একটা পাত্রের মধ্যে আমি জল নিয়ে নিলাম, এর মধ্যে পটলটা আমি 3-4 বার পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেব। এখন কিন্তু পটলের মধ্যে প্রচুর সার ব্যবহার করা হয়, তাই পটলটা কিন্তু ভালো করে ধুয়ে নিতে হবে। এখন পটলগুলো আমি এক পাশে রেখে উনানে কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইটা অল্প গরম করে নিয়েছি। এবার এর মধ্যে আমি সর্ষের তেল দিলাম। এই রান্নাটি কিন্তু সর্ষের তেল দিয়ে খেতে দুর্দান্ত লাগবে। তেলটা একটু গরম করে নিয়েছি। এবার এখানে আমি হাফ চামচ লবণ দিলাম, খুব বেশি কিন্তু তেলে লবণ দেবে না। এর সাথে আমি হাফ চামচ হলুদ দিয়ে দিলাম। এবার তেলের মধ্যে হলুদ ও লবণটা ভালো করে নেড়ে চেড়ে আমি মিশিয়ে নেব। লবণটা তেলের সাথে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এবার যে পটলগুলো আমি ধুয়ে রেখেছিলাম পটলগুলো তেলের উপরে আমি নিয়ে নিলাম। পটলগুলো তেলের সাথে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব। আর এইভাবে করলে পটলের মধ্যে আলাদা করে কিন্তু হলুদ আর লবণটা মাখাতে হলো না। আর এইভাবে করে পটলটা ভাজলে পটল ভাজার কালারটাও কিন্তু সুন্দর হবে। এবার মিডিয়াম টু হাই করে পটলটা 4 থেকে 5 মিনিট আমি ভেজে নেব। এদিকে আমি একটা আম নিয়েছি, প্রথমে আমের এই খোসাটা পরিষ্কার করে নেব। এই আমটা কালকে হাফ রান্না করেছিলাম আর হাফ রেখে দিয়েছিলাম। এইভাবে পটল দিয়ে খেতে দুর্দান্ত লাগে, তাই ভাবলাম পটলের এই রেসিপিটা এই গরমের মধ্যে তোমাদের সাথেও শেয়ার করি, তোমাদেরও কিন্তু খুব ভালো লাগবে। কথা বলতে বলতে আমটা কাটা হয়ে গিয়েছে। এবার আমটা আমি নিয়ে নিলাম, এটা এক পিঠ নিয়েছি। আর এই আমটা দেখো একটু কাঁচা পাকা আম, কাঁচা পাকা আম দিয়ে কিন্তু দুর্দান্ত লাগবে। বা তোমরা যদি কাঁচা মিঠা আম পাও, কাঁচা মিঠা আম দিয়েও কিন্তু করে নিতে পারো, কাঁচা মিঠা আম দিয়েও দুর্দান্ত লাগবে। এবার আমগুলো এরকম ছোট ছোট করে পিস করে কেটে নিলাম। আর আটেতে যতটা পারবো আমি পরিষ্কার করে আমগুলো নিয়ে নেব।
এবার আমি মশলা তৈরি করে নেবো। একটা মিক্সচারে বাটি নিয়েছি আর আমটা যে কেটে রেখেছিলাম জলের মধ্যে এভাবে 3-4 বার ধুয়ে নিয়েছি। প্রথমে মিক্সচারের মধ্যে আমি আম নিয়ে নিলাম, এর সাথে আমি 2 কোয়া আদা নিয়েছি, খুব বেশি কিন্তু আদা নিতে হবে না। আর 3টে কাঁচা লঙ্কা নিলাম, তোমরা ঝাল যেরকম খাবে সেই হিসাবে নেবে। একটু ঝাল মানে টক মিষ্টি ঝাল হলে এই রান্নাটা খেতে বেশি ভালো লাগে। এখন হাফ চামচ মেথি নিয়েছি আর হাফ চামচ আমি মৌরি নিয়েছি, এর সাথে 1 চামচ ধনিয়া নিলাম। এবার অল্প জল দেবো, অল্প জল দিয়ে পুরো মশলাগুলো ভালো করে মিক্স করে নিয়ে আসছি। মশলা করতে করতে এখানে দেখো পটলগুলো কিন্তু লাল করে ভেজে নিয়েছি, আর এর থেকে বেশি ভাজবো না, বেশি ভাজলে কিন্তু পোড়া পোড়া হবে, তখন খেতে একদম ভালো লাগবে না। এবার তেলের থেকে ছাড়িয়ে পটলগুলো আমি একটা একটা করে সব পটল আমি তুলে নেব। পটল ভাজার পর কড়াইতে অনেকটাই তেল আছে, তাই কিন্তু আর তেল দেবো না। এবার দুটো শুকনো লঙ্কা সম্বার দিলাম আর একটা তেজপাতা হাফ করে নিয়েছি। এর সাথে আমি হাফ চামচ কালো জিরা সম্বার দিলাম, কালো জিরার গন্ধটা আমার কাছে ভালো লাগে। এবার আমি 1 সেকেন্ড ভেজে নেব। 1 সেকেন্ড ভেজে নিয়েছি। আর এই জায়গায় যে মশলাটা করে নিয়েছিলাম এইভাবে কিন্তু একদম মিহি পেস্ট করে নিতে হবে। এবার এই তেলের উপরে মশলাটা আমি নিয়ে নিলাম। বাটির মধ্যে অনেকটাই মশলা লেগেছিলো, তাই বাটিটা ধুয়ে সামান্য জল দিলাম, খুব বেশি কিন্তু এখন জল দিতে হবে না। এবার মশলাটা আমি নেড়ে চেড়ে মিশিয়ে 1 থেকে 2 মিনিট কষিয়ে নেব। মশলাটা 2 মিনিট কষিয়ে নিয়েছি। এবার এই জায়গায় স্বাদ অনুযায়ী লবণ দিলাম, এর সাথে হাফ চামচ হলুদ নিলাম আর একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি। এটা একটু ঝাল মিষ্টি টক হলে খেতে বেশি ভালো লাগে। লঙ্কার গুঁড়োটা তোমরা ইচ্ছে করলে স্কিপও করতে পারো, কিন্তু একটু মনে যদি হয় যে একটু ঝাল ঝাল করবো তাহলে সামান্য একটু লঙ্কার গুঁড়ো দেওয়া যায়। এবার মশলাগুলো নেড়ে চেড়ে মিশিয়ে আরও 2 থেকে 3 মিনিট আমি কষিয়ে নেব। আর এই সময় উনানে আগুনটা কিন্তু মিডিয়াম দিতে হবে। এখন আমি সামান্য একটু মিষ্টি দিলাম, অবশ্য তোমরা একটুখানি মিষ্টি দিও, মিষ্টি না দিলে কিন্তু খেতে ভালো লাগবে না, কারণ আমটা অনেকটাই টক ছিল আর এই মিষ্টিটা দিলে এর স্বাদটা কিন্তু অনেকটাই ব্যালেন্স হয়। এবার মশলাগুলো আমি কষিয়ে নেব, কারণ এখানে আমাদের আদা ও কাঁচা লঙ্কা দেওয়া হয়েছিল, এর গন্ধটা যতক্ষণ না যায় ততক্ষণই কিন্তু মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। বন্ধুরা এখানে মোট আমি 5 মিনিট মশলাটা কষিয়ে নিয়ে তার মশলা গায়ে থেকে তেলও ছেড়ে দিয়েছে। এবার মশলাটা একটুখানি আমি নেড়ে চেড়ে নেব। এবার এই জায়গায় আমি একটু জল দিলাম, খুব বেশি কিন্তু জল দেবো না, কারণ পটলটা আগের থেকে ভাজা ছিল, তাই খুব বেশি জল লাগবে না। এবার এই জলের সাথে মশলাটা ভালো করে নেড়ে চেড়ে আমি মিশিয়ে নেব। এখন আমি মিডিয়াম টু হাই করে ঝোলটা ফোটা পর্যন্ত অপেক্ষা করব। 5 মিনিট জাল দিয়ে নিয়েছি, দেখো এখানে ঝোলটা কিন্তু ফুটে উঠেছে। এবার এই জায়গায় আমি পটলগুলো দিয়ে দিলাম। এবার ঝোলের সাথে পটলগুলো নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর এখানে প্রথমে বলেছি খুব বেশি কিন্তু জল লাগবে না, কারণ পটলটা আগের থেকে ভাজা ছিল। আর শুধুমাত্র এখন ফুটিয়ে নেব যাতে পটলের ভিতরে এই রসটা ঢুকে যায়। আর এই রসটা ঢুকলে গরমে কিন্তু দুপুরে গরম ভাতের সাথে দুর্দান্ত লাগবে। এরকম একটা রেসিপি শেয়ার করেছি তোমাদের সাথে।
এবার আমার এখানে দেখা যাচ্ছে সামান্য একটু লবণ কম হয়েছে, তাই আবার একটু লবণ দিলাম। অবশ্য তোমরা একবার লবণটা চেক করে স্বাদ অনুযায়ী দেবে। এবার লবণটা নেড়ে চেড়ে আমি মিশিয়ে নিলাম। এখন আরও 3 থেকে 4 মিনিট আমি ফুটিয়ে নেব। বন্ধুরা, এখানে পটলটা হয়ে গিয়েছে। এবার একটু নেড়ে চেড়ে নিলাম যাতে নিচে দিয়ে না লেগে যায়। আর এইভাবে করে দুর্দান্ত লেগেছিলো খেতে। এবার একটা পাত্রের মধ্যে আমি নামিয়ে নিলাম। দুপুরে ভাতের সাথে এরকম একটা রেসিপি থাকলে আর অন্য কিছু কিন্তু লাগে না। এরপরের রান্নাটি চলো আমি কীভাবে করলাম দেখে নেওয়া যাক।
পটলের ছোকাটা কিন্তু ডিপভাবে কাটতে হবে না, এইভাবে দেখো খুব সহজে পটলের ছোকাটা পরিষ্কার হয়ে যাচ্ছে। প্রথমে সব কটা পটলের ছোকা এইভাবে আমি পরিষ্কার করে নেব। বন্ধুরা, এখানে আমি 7টা পটল পরিষ্কার করে নিয়েছি, আর এই পটলগুলো আমি আলাদা করে নিলাম। এতগুলো পটল আমি একসাথে করব না।
এখন এরকম একটা ছুরি নিলাম, এই ছুরি দিয়ে পটলের দুই পাশটা আমি কেটে নেবো। আমি ছুরি দিয়ে করছি, তোমরা ইচ্ছা করলে বটি দিয়েও করতে পারো। এবার আমি মাঝখান দিয়ে এইভাবে ফেলে নিলাম, পুরোটা ফাড়বো না, আমি হাফের মতো ফেলে নিয়েছি। এইভাবে দুই পাশটা আমি ফেলে নেব। দেখো একটা পটলের 4 পাশ করেছি, কিন্তু 4 পিস কিন্তু আমি দুই পিঠই করেছি। আর এমনভাবে করতে হবে যাতে পটলের থেকে খুলে না যায়। এইভাবে আমি সব কটা পটল করে নেব। এখানে সব কটা পটল আমি রেডি করে নিয়েছি। এবার একটা পাত্রের মধ্যে আমি জল নিয়ে নিলাম। এই জলের মধ্যে আমি পটলগুলো ভালো করে ধুয়ে নেব। আমি পটলগুলো কিন্তু আগে এনে 2 ঘন্টা জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, কারণ এই সময় কিন্তু প্রচুর সার ব্যবহার করা হয়, আর 2 ঘন্টা ভিজিয়ে রাখলে এই সারটা কিন্তু নষ্ট হয়ে যাবে। এখন পটলটা কেটে আবার 3-4 বার পটলটা ভালো করে ধুয়ে নেবেন।
এবার এর মধ্যে আমি লবণ নিয়ে নিলাম, হলুদ,
1 চামচ বেসন নিয়েছি, বেসনটা আমি পটলের উপরে ছড়িয়ে নিলাম। এবার বেসন, হলুদ ও লবণ পটলটার সাথে ভালো করে মাখিয়ে নেব। আর তোমাদের কাছে যদি বেসন না থাকে তাহলে বেসনটা কিন্তু স্কিপও করতে পারো। কথা বলতে বলতে এখানে পটলটা মাখা হয়ে গিয়েছে। এবার পটলটা এক সাইডে রেখে আমি মশলাটা তৈরি করে নেব।
বন্ধুরা, এখানে দুই রকমের সর্ষে নিয়েছি। এটা দেখো কালো সর্ষে নিয়েছি, ছোটো দানা সর্ষেটা নিয়েছি, আর এখানে হলুদ সর্ষে নিয়েছি। আমি ভুল করে এর মধ্যে কিছু কালো সর্ষে মিশিয়ে ফেলেছিলাম, কিন্তু এতে কোনো অসুবিধা হবে না। তোমরা এইভাবে একসাথেও মিশিয়ে রাখতে পারো বা আলাদা করেও রাখতে পারো। এবার এই কালো সর্ষেটা আমি যতটা এখানে হলুদ সর্ষে নিয়েছি তার হাফ, 2 চামচ আমি যদি সাদা সর্ষে নিই তাহলে 1 চামচ আমি কালো সর্ষে মিশিয়েছি। তোমরা এইভাবে মিশিয়েও রাখতে পারো বা আলাদাও করে রাখতে পারো। বন্ধুরা, এখানে যেহেতু সাদা সর্ষে ও কালো সর্ষেটা একসাথে মিশিয়ে নিয়েছি, তাই এই জায়গায় আমি 3 চামচ সর্ষে নিলাম। তার মানে এখানে 2 চামচ সাদা সর্ষে পড়বে আর 1 চামচ কিন্তু কালো সর্ষেটা পড়বে। এবার অনেকে বলে সর্ষে বাটলে তেতো লাগে, কিন্তু এইভাবে বাটলে একটুও তেতো লাগবে না। এই টিপসটা তোমরা কিন্তু ফলো করতে পারো। এখানে সামান্য হলুদ দিলাম, সাথে অল্প আমি লবণ নিয়ে নিলাম।
এখন আমি জল দেব না, জল ছাড়া প্রথমে শুকনো বেটে নেব। আর শুকনো বেটে নিলে সর্ষেটা কিন্তু একদম মিহি বাটা হয়ে যাবে। বাটার মধ্যে অল্প জল লেগে আছে, তাতেই দেখো সর্ষেগুলো কিন্তু হালকা হালকা দানা হয়ে যাচ্ছে। এবার আমি সর্ষেটা একদম মিহি করে বেটে নিচ্ছি। সর্ষেটা বেটে নিয়েছি। এবার এর সাথে আমি 2 কোয়া আদা নিয়ে নিলাম আর 3টে কাঁচা লঙ্কা নিয়েছি। তোমরা ঝাল যেরকম খাবে সেই হিসাবে বেটে নেবে। সর্ষে, আদা ও লঙ্কা আমি একসাথে বেটে নেব। এখন আমি সামান্য জল দেবো, জল ছাড়া কিন্তু বাটা যাবে না। বন্ধুরা, এখানে সর্ষেটা বাটা হয়ে গিয়েছে, একটা বাটির মধ্যে আমি তুলে নিলাম। এখন এই সর্ষের মধ্যে আমি একটু জল নিয়ে নিলাম। এই সর্ষেটা কিন্তু আমি এইভাবে নেব না, জলের সাথে সর্ষেটা ভালো করে আগে মিশিয়ে নিলাম। এখন আমি একটা বাটি নিয়েছি আর এখানে সর্ষেটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার সর্ষেটা আমি ছেঁকে নেব। শুধু শুধু সর্ষের জলটা নেব, সর্ষের এই ছোকাগুলো কিন্তু আমি নেব না। এবার একটা চামচ দিয়ে এইভাবে পুরো সর্ষের জলটা ভালো করে আমি নিগড়িয়ে নিলাম। ভালো করে সর্ষের জলটা আমি নিগড়িয়ে নিয়েছি। এখানে দেখো সর্ষে শুধু আমি জলটা নিয়েছি কিন্তু।
এখানে একটা কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে তেলটা ভালো করে গরম করে নিয়েছি। অবশ্য তোমরা কিন্তু সর্ষের তেল দিয়ে দেবে। আর এদিকে যে পটলগুলো মেখে রেখেছিলাম তেলের উপরে আমি নিয়ে নিলাম। একই সাথে আমি সবকটা পটলই কিন্তু নিয়ে নিয়েছি। তোমরা ইচ্ছে করলে দুইবারও কিন্তু ভেজে নিতে পারো। আর এই সময় আগুনটা কিন্তু আমি মিডিয়াম টু হাই করে রাখবো। পটলটা এবার নেড়ে চেড়ে মিশিয়ে আমি 4 থেকে 5 মিনিট ভেজে নেবো। আর পটলটা কিন্তু একটু লাল করে ভাজতে হবে। পটলটা যদি একটু লাল করে না ভাজে তাহলে কিন্তু একটু ভালো লাগবে না। এখানে পটলগুলো লাল করে ভেজে নিয়েছি। ইচ্ছে করলে তোমরা পটলটা এখন তুলে নিতে পারো, কিন্তু আমি পটলটা তুলব না। এখানে যে সর্ষে বাটাটা আমি করে রেখেছিলাম পটলের উপরে আমি নিয়ে নিলাম। বাটির গায়ে অল্প মশলা লেগেছিলো, তাই মশলার আমি অল্প জল দিয়ে দিলাম বাটিটা ধুয়ে। এবার আমি এখন কিন্তু জল দেব না, জল ছাড়া পটলটা 2 থেকে 3 মিনিট রান্না করব। আর এই রান্নাটি করতে এখন জল ব্যবহার করা যাবে না। এখন আমি ঢাকা দিয়ে 2 মিনিট রাখবো, তাহলে এর মধ্যে কিন্তু পটলটা সেদ্ধ হয়ে যাবে। 2 মিনিট পর ঢাকনিটা আমি তুলে নিলাম। এখানে দেখো গ্রেভিটা কিন্তু দুর্দান্ত এসেছে। এবার একটু নেড়ে চেড়ে নিলাম, নাহলে কিন্তু নিচে দিয়ে লেগে যেতে পারে। আর একটা কথা, আমি কিন্তু আগে হলুদ লবণ দিয়েছিলাম, তাই আলাদা করে আর হলুদ লবণ দিইনি। তোমরা কিন্তু এখানে চাইলে লবণটা একটু দেখে নেবে, অবশ্য স্বাদ অনুযায়ী দেবে। এবার একটা বাটিতে করে আমি গরম জল দিয়ে দিলাম এক বাটি। আমি খুব বেশি জল দেবো না, কারণ পটলটা কিন্তু ভেজে নিয়েছি আর সেদ্ধ হয়ে গিয়েছে। এবার এর সাথে নেড়ে চেড়ে মিশিয়ে আর 2 থেকে 3 মিনিট এইভাবে রান্না করে নেব। আর এইভাবে রান্না করে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। দেখো এখানে ঝোলটা ফুটে উঠেছে। এবার এর মধ্যে আমি কাঁচা লঙ্কা দিলাম। শেষে একটু কাঁচা লঙ্কার গন্ধ দুর্দান্ত লাগে। আর যাদের মনে হয় একটু ঝাল কম হয়েছে তারা কিন্তু এই কাঁচা লঙ্কাটা কামড়েও খেতে পারে। এবার শেষে নামানোর আগে একটুখানি আমি চিনি দিয়ে দিলাম।
চিনিটা দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে আমি আরও 2 মিনিট জাল দিয়ে নেবো, তাহলে চিনিটা কিন্তু পটলের মধ্যে ঢুকে যাবে আর পটলটা খেতেও দুর্দান্ত লাগবে। বন্ধুরা, এখানে পটল ভাপাটা হয়ে গিয়েছে, আর এর থেকে বেশি টানাবো না, একটু গেবি গেবি থাকলে গরম ভাতে কিন্তু দুর্দান্ত লাগবে। এবার আমি একটা পাত্রের মধ্যে নামিয়ে নিলাম। আজকে আমি যেভাবে এই পটল ভাপাটা করলাম, তোমরা যদি সেভাবে করো তাহলে খেয়ে কীরকম লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। নতুন কোনো বন্ধু যদি আমার এই ভিডিও যদি দেখতে আসে, ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও কমেন্ট করো, সাবস্ক্রাইব করো আমার পাশে থেকো, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছিয়ে যায়। এখন আমি এর মধ্যে 2 চামচ সর্ষের তেল দিলাম। শেষে একটু কাঁচা তেলের গন্ধ আর কাঁচা লঙ্কার গন্ধ আমার কাছে দুর্দান্ত লাগে। এবার এইভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম।
এখন পটলের একটা ইউনিক রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি, পুরো ভিডিওটা কিন্তু দেখতে থেকো।
এখানে আমি একটা বটি নিয়েছি, বটির মধ্যে প্রথমে পটলের খোসাগুলো ছাড়িয়ে নেব। আমি বটি দিয়ে কাটছি, তোমরা তোমাদের সুবিধা মতো কিন্তু কেটে নিও। দেখো পটলের খোসাটা কিন্তু আমি পুরো ছাড়াবো না, অল্প অল্প করে রেখে এইভাবে ছেড়ে নেব। এরপর আমি পটলটা হাফ করে নিলাম। প্রথমে এইভাবে সব কয়টা পটল কেটে নেব। এখানে কথা বলতে বলতে সব কয়টা পটল কেটে নিয়েছি। এবার আমি পটলগুলো নিয়ে নিলাম। দেখো এখানে আমাদের কিছু পটলের দানাগুলো খুব শক্ত, আর এই দানাগুলো যখন মুখে পড়বে তখন কিন্তু খেতে একদম ভালো লাগে না। তাই আমি একটা পিলার দিয়ে প্রতিটা পটলের এই দানাগুলো পরিষ্কার করে নেব। আর যারা এই দানা পছন্দ করো তারা কিন্তু দানাটা রেখে দিতে পারো, কিন্তু আমার মনে হয় এভাবে পরিষ্কার করে নিলে ভালো লাগবে। এবার পটলগুলো সব পরিষ্কার করে নিয়েছি। এখন পরিষ্কার জল দিয়ে আমি 2-3 বার ধুয়ে নিয়ে আসবো। পটলগুলো ধুয়ে নিয়ে এসেছি। এবার এর মধ্যে আমি হাফ চামচ মানে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম, আর হাফ চামচ আমি হলুদ নিয়েছি। এবার হলুদ ও লবণটা এর সাথে ভালো করে মাখিয়ে নেব। এইভাবে মেখে রাখলে পটলটা কিন্তু অনেকটাই নরম হবে। এখানে দেখো হলুদ ও লবণটা মাখা হয়ে গিয়েছে, এক সাইডে রেখে দিলাম। এখন আমি যে গোবিন্দভোগের চালটা নিয়েছি জলের মধ্যে 3-4 বার ধুয়ে নেব। অনেকে গোবিন্দভোগের চাল ধুতে যায় না, বলে গন্ধ হয়, কিন্তু না, গোবিন্দভোগের নিজস্ব একটা গন্ধ থাকে, তাই চালটা অবশ্যই ধুয়ে নেবে। এবার চালটা এক সাইডে রেখে আমি উনানে কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে আমি 3 চামচ সর্ষের তেল দিলাম। এই রান্নাটি কিন্তু সর্ষের তেল দিয়ে খেতে বেশি ভালো লাগবে। এবার এখানে আমি দেখো যে পটলগুলো কেটে রেখেছিলাম পটলগুলো দিয়ে দিলাম। থালার মধ্যে পটলটা মেখে রাখাতে দেখো কতটা জল বেরিয়েছে। এইভাবে মেখে রাখলে অল্প সময়ে কিন্তু তোমরা পটলটা ভেজে নিতে পারবে। এখন তেলের সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর এখন আমি আগুনটা মিডিয়াম টু হাই করে দেবো। মিডিয়াম টু হাই আগুনে পটলটা ভাজতে ভাজতে আমি একটা মশলা রেডি করে নেব।
এখানে আমি 3 কোয়া আদা নিয়েছি আর এর সাথে আমি কাঁচা পাকা মানে 4টে লঙ্কা নিয়েছি। তোমরা ঝাল যেরকম খাবে সেই হিসাবে নেবে। প্রথমে আদা ও লঙ্কাটা আমি একসাথে বেটে নেব। এখানে যেহেতু মশলাটা অল্প তাই আমি বাটায় বাটছি, আর পাটায় বাটায় মশলার কিন্তু স্বাদই আলাদা হয়। কথা বলতে বলতে আমার এখানে মশলাটা বাটা হয়ে গিয়েছে। এবার মশলাটা একটা পাত্রের মধ্যে আমি তুলে নিলাম। এখন আমি একটা গুঁড়ো মশলা রেডি করব। এখানে আমি হাফ চামচ জিরের গুঁড়ো নিয়েছি, আর যতটা জিরের গুঁড়ো নিয়েছি তার হাফ আমি ধনিয়ার গুঁড়ো নিলাম। এর সাথে হাফ চামচ হলুদ নিয়েছি আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা কিন্তু কোনো ঝালের জন্য না, শুধুমাত্র কালারের জন্য দিয়েছি। ইচ্ছে করলে তোমরা স্কিপও করতে পারো। এবার আমি এর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ নিলাম। প্রথমে মশলাটা আমি একসাথে ভালো করে মিশিয়ে নেব। এবার বা দেখো ভালো করে মেশানো হয়ে গিয়েছে। এবার এর মধ্যে অল্প জল নিয়ে নিলাম। জল দিয়ে মশলাটা একটা ব্যাটার তৈরি করে নেব। খুব বেশি কিন্তু এখানে জল দেব না, আর এমনভাবে মশলাটা মেশাতে হবে যাতে এর মধ্যে জাম না থাকে। দেখো এখানে মশলাটা মিশিয়ে নিয়েছি আর এর মধ্যে কিন্তু একটুও জাম নেই। এবার এই মশলাটা আমি এক সাইডে রাখবো, আর এইভাবে করে রাখলে কিন্তু একদম বাটা মশলার মতো স্বাদ আসে। এদিকে মশলাটা ভাজতে ভাজতে পটলও কিন্তু ভাজা হয়ে গিয়েছে, এর থেকে বেশি ভাজবো না। এবার তেল ছাড়িয়ে পটলগুলো আমি তুলে নিলাম। কড়াইতে অনেকটাই তেল আছে, তাই আলাদা করে আমি তেল দেবো না, এই তেলের মধ্যেই কিন্তু রান্না করব। প্রথমে একটা শুকনো লঙ্কা সম্বার দিলাম। এবার এর সাথে একটা তেজপাতা হাফ করে নিয়েছি, এর মধ্যে নিয়ে নিলাম। এবার এখানে গরম মশলা মানে এলাচ, দারচিনি ও লবঙ্গ একসাথে নিয়েছি। এলাচটা তেলের মধ্যে দেওয়ার আগে কিন্তু ফাটিয়ে দেবে, নাহলে কিন্তু গায়ে আসতে পারে। এবার 10 সেকেন্ড আমি ভেজে নিয়েছি। দেখো ভাজার থেকে কিন্তু মিষ্টি একটা গন্ধ বেরিয়েছে। এখন যে মশলা রেডি করে রেখেছিলাম মানে আদা ও কাঁচা লঙ্কা তেলের উপরে নিয়ে নিলাম। এর মধ্যে সামান্য একটু জল দিলাম, কারণ এমনি কষাতে গেলে কিন্তু কড়াইয়ের নিচে দিয়ে লেগে যেতে পারে। আর অল্প একটু জল দিয়ে মশলাটা কষালে মশলা কষানো কিন্তু খুব সুন্দর হবে। এখন এর মধ্যে একটা মাঝারি সাইজের টমাটো কুচি নিয়ে নিলাম। এই মশলাটা কষাতে কষাতে মশলার কাঁচা গন্ধ থাকবে না, আর এর সাথে টমেটোটা কিন্তু খুব সুন্দরভাবে মিশে যাবে। এবার এর মধ্যে সামান্য একটু লবণ দিলাম। লবণটা দেওয়াতে টমেটোটা কিন্তু তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এইভাবে মিডিয়াম টু লো আগুনে মশলাটা আমি কষিয়ে নেব। এখানে মশলাটা 4 মিনিট কষিয়ে নিয়েছি। দেখো মশলার সাথে টমেটোটা কিন্তু খুব সুন্দরভাবে মিশে গিয়েছে আর তেলও ছেড়ে দিয়েছে। এবার যে গুঁড়ো মশলাটা আমি রেডি করে রেখেছিলাম এখানে সে গুঁড়ো মশলাটা নিয়ে নিলাম। বাটির গায়ে অল্প মশলা লেগে আছে, তাই বাটিটা ধুয়ে সামান্য জল নিয়েছি, খুব বেশি কিন্তু জল নেব না। এবার মশলাগুলো নেড়ে চেড়ে মিশিয়ে আরও 2 থেকে 3 মিনিট কষিয়ে নেব। এইভাবে মশলাগুলো কষিয়ে নিলে যে কোনো রান্না খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। এখানে মশলাটা কষিয়ে নিয়েছে, দেখো মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এবার যে চালটা মানে গোবিন্দভোগের চালটা ধুয়ে রেখেছি এর মধ্যে আমি নিয়ে নিলাম।
এখন আমি চালটা মশলার সাথে নেড়ে চেড়ে মিশিয়ে মিডিয়াম আগুনে, আগুনটা কিন্তু খুব জোরে দেওয়া যাবে না, আর 2 থেকে 3 মিনিট কষিয়ে নেব। আর এইভাবে কিন্তু করলে বাড়ির ছোট থেকে বড় সবাই পছন্দ করবে। এখানে দেখো 3 মিনিট কষিয়ে নিয়েছি, এর থেকে কিন্তু বেশি কষাবো না, তাহলে কড়াইয়ের নিচে দিয়ে লেগে যেতে পারে। এবার এখানে আমি চালটা যতটা নিয়েছি, মানে 1 বাটি চাল নিয়েছি, আর সেই বাটির মাপেই কিন্তু এখানে 2 বাটি জল দেবো। অবশ্য তোমরা মাপটা বুঝতে পেরেছো, মানে যতটা আমি চাল নেবো তার ডবল জল দেবো। এইভাবে জলটা মাপ করে দিলে কিন্তু এই চালটা সেদ্ধ হয়ে যাবে আর একদম গলে যাবে না। এবার এই জলের সাথে আমি নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। আর একটা কথা, এখানে কিন্তু তোমরা গরম জল দেবে, ঠান্ডা জল দিলে কিন্তু চালটা শক্ত থাকবে, সেদ্ধ হবে না। এখন আমি ঢাকা দিয়ে 5 থেকে 6 মিনিট রান্না করে নেব। 6 মিনিট পর ঢাকনিটা তুলে নিয়েছি। এখানে কিন্তু ভাতটা প্রায় হয়ে গিয়েছে। এবার নেড়েচেড়ে একটু মিশিয়ে নিলাম। আর সামান্য একটু খেয়াল রাখতে হবে যাতে কড়াইয়ের নিচে দিয়ে না লেগে যায়। এবার এই জায়গায় আমি যে পটলগুলো ভেজে রেখেছিলাম এর মধ্যে নিয়ে নিলাম। এখন আমি পটলটা এই চালের সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এখন আগুনটা একদম লো করে দিলাম। লো আগুনে এইভাবে আমি রান্না করে নেব। এইভাবে মিশিয়ে আরও 2 থেকে 3 মিনিট রান্না করে নেব। যেহেতু পটলটা আমি আগের থেকে ভেজে নিয়েছি তাই খুব বেশি কিন্তু রান্না করতে হবে না। এখন আমি ঢাকা দিয়ে 3 মিনিট রেখে দেব। 3 মিনিট পর তুলে নিয়েছি। এখানে দেখো আমার পটল পোলাওটা কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। এবার একটুখানি নেড়ে চেড়ে নিলাম, আর একদম জলটা টেনে গিয়েছে, ভাতটা কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গিয়েছে। মাপটা মানে জলের মাপটা যদি ঠিক থাকে তাহলে ভাতটা কিন্তু খুব সুন্দর হবে। এবার এখানে নামানোর আগে আমি একটুখানি 1 চামচ ঘি নিয়ে নিলাম। এবার ঘিটা ছড়িয়ে দিলাম। আর একটা কথা বন্ধুরা, মাঝে আমি 1 চামচ চিনি দিয়েছি, তোমাদের সেই ভিডিওটা স্কিপ হয়ে গিয়েছে, তোমাদের দেখাতে পারলাম না, তার জন্য আমি দুঃখিত। এবার আমি ঘিটা নেড়ে চেড়ে মিশিয়ে নেবো। এখানে আমি এখন কিন্তু আর গরম মশলা দেবো না, কারণ একবার গরম মশলা সোমবারে দিয়েছিলাম, আর গরম মশলার উগ্র গন্ধটা আমার কিন্তু ভালো লাগে না। তাই আমি ঘি দিয়ে এইভাবে নেড়ে চেড়ে 10 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। এবার আমি নামিয়ে নিলাম। এইভাবে গরম গরম সবাই পরিবেশন করুন, সবাই খেয়ে কিন্তু খুব খুশি হবে।